আসসালামু আলাইকুম দর্শক, Voice of Sylhet থেকে আমি মইনুদ্দিন মঞ্জু সবরে স্বাগত জানাইলাম। আজকে আমরা আছি সিলেটের হৌ গ্রাম, যে গ্রামটা মোল্লাগাঁও ইউনিয়নের গুপশহর গ্রাম, যেটা আপনারা এর আগেও দেখাইছিলাম। এটা হইল এই গ্রামের, আপনারা জানেন যে কইছিলাম যে এই গ্রামও কোনো মামলা মোকদ্দমা একদম হয়ও না, পাশাপাশি ইনোর মাঝে তারার মাঝে যে একটা সৌহার্দ্য সম্প্রীতির বন্ধন সবসময় থাকে, সেই গুপশহর গ্রামও আছি। এবং এই গ্রামের দক্ষিণ সুরমার এই ঐতিহ্যবাহী গ্রামের যে আরেকটা ঐতিহ্যবাহী স্কুল উনিশশো চৌষট্টি সালে যেটা গড়িয়া তোলা হয়েছে, জালালাবাদ দ্বিপাক্ষিক উচ্চ বিদ্যালয়ে আছে। বিশাল একটা খেলার মাঠ আছে, একটা নতুন চারতলা ভবনের, এবং এই এলাকাটাও বেশ এখন উন্নত আমরা দেখছি। তো যাই হোক, আমরা আজকে ইনো যে কারণে আইছি একটু কইতাম চাইলাম, সিলেটের দক্ষিণ সুরমার যারা আসলে বিদেশ যারা পাড়ি দিচ্ছেন, যারা উন্নত জীবনের বিভিন্ন কারণে এই এই এলাকা ছাড়িয়া গেছেন, কিন্তু এলাকার মানুষের বলিয়া রাখ তারা কিন্তু বলছেন না। এবং এই দক্ষিণ সুরমার এইসব মানুষ তারা বিদেশও আসলে যে কষ্ট করিয়া যে উপার্জন করেন, তার কিন্তু একটা অংশ প্রত্যেক বছর তারা এই তার এলাকার মানুষের তারা যে বলছেন না, ওই এলাকার মানুষের লাগে তাইন তাইন আত্মমানবতার কল্যাণে তারা লাগে ব্যয় করেন। এইরকম একটা সংগঠন তারা গড়িয়া তুলছেন, যে সংগঠনের মাধ্যমে প্রত্যেক বছর হাজার হাজার মানুষ উপকার পাইরা বিভিন্ন সময় দুর্যোগে, সুখে দুঃখে, ঈদ, রমজান, যে কোনো সময় তারা সব সময় সহযোগিতা করেন। এগুলো দক্ষিণ সুরমা সমাজ কল্যাণ সমিতি ইউকে। এবং দুই হাজার ছয় সালে এগুলো প্রতিষ্ঠা করছিল এই এলাকার কয়েকজন গুণীজনে। প্রতিষ্ঠাকালীন আহ্বায়ক আসলা আলহাজ আতাউর রহমান সুফি মিয়া, সদস্য সচিব আসলা হাজি সেলিম আহমদ, এবং তারপরে ইসলা প্রেসিডেন্ট কামাল আহমদ আর সেক্রেটারি হাজি সেলিম আহমদ। আর বর্তমানে এগুলো সভাপতি হইলা গিয়ারি শাহজাহান শিকদার, সেক্রেটারি আলী আহমদ, আর ট্রেজারার হিসেবে কাজ করা ফখরুল ইসলাম খোকন। আর প্রতিষ্ঠা জন্মলগ্ন থেকেও কিন্তু এগুলো হুসাইন আহমদ, সেলিম আহমদ ও তার সহযোগীরা অক্লান্ত পরিশ্রম করিয়া এই সংগঠনরে আগুয়ে লইয়া যাইরা। পাশাপাশি এই সংগঠনের যারা বয়োজ্যেষ্ঠ আছেন, মুরব্বিয়ান আছেন, তারা লইয়াও কিন্তু একটা উপদেষ্টা কমিটি আছে। তারা হইলা পাশা খন্দকার M B, M A Rakib, সাবেক councillor Luton Borough council, councillor Parvez Ahmad, councillor Khalis Uddin, councillor Jahangir Ahmad সহ আরো অনেকেও আছেন। এবং আজকে দেখলাম ইনোর মাঝে আমরা ও দক্ষিণ সুরমা সমাজ কল্যাণ সমিতির তারা আটটা ইউনিয়ন এবং সিলেট সিটি কর্পোরেশনের নয়টা ওয়ার্ডও এক হাজারের পরিবারের মাঝে তারা খাদ্য বিতরণ করবা। এবং এই খাদ্য বিতরণ কার্যক্রম মোল্লারগাঁও ইউনিয়নের জালালাবাদ দ্বিপাক্ষিক উচ্চ বিদ্যালয়ের এই এরিয়া যারা আছেন তারা দেওয়া হইব। আমরা জাস্ট আসলে দেখাইমু যারা আজকে অতিথি হিসেবে আছেন তারার কাছ থেকে আমরা দুইটা কথা শুনমু। যারা আসলে ফাইরা আমরা চাইলাম আসলে তারার ফেসটা না দেখাইবার লাগে। পয়লা আমরা অত্যন্ত আনন্দিত আজকের এই অনুষ্ঠান অতিথি হিসেবে উপস্থিত হয়েছেন আমরা এই এলাকার গর্ব এবং এই এলাকার মানুষের মাটি ও মানুষের উন্নয়নের লাগে যে যে কাজ করিয়া যায় এবং আজীবন কাজ করার তাই একটা প্রয়াস নিশ্চয় ইচ্ছা প্রকাশ করছেন দক্ষিণ সুরমা উপজেলা আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক বিশ্ব সমাজসেবী মোহাম্মদ বদরুল ইসলাম। বদরুল ইসলাম ভাই, আপনার আপনার কাছ থেকে একটু শুনতাম চাইলাম যে এই যে দক্ষিণ সুরমা সমাজ কল্যাণ সমিতি ইউকে তারা সেই দুই হাজার ছয় সাল থেকে এই এলাকার মানুষের লাগে কাজ করিয়া যায় এরা, এবং আজকে আপনার এই যে মোল্লারগাঁও ইউনিয়নও তারা প্রত্যেক বছর তারা করেন, এই বছরও খররা রমজান উপলক্ষে, সো আপনার মূল্যায়নটা একটু শুনতাম চাইলাম।
আসলে প্রথমে আমি ভয়েস অফ সিলেটকে আমি ধন্যবাদ জানাচ্ছি, আমার বিশেষ করে আমাদের মঈনুদ্দিন মঞ্জু ভাইকে আজকে আমাদের এখানে উপস্থিত হয়েছে আজকের এই লাইভ প্রোগ্রাম করার জন্য। আমি দক্ষিণ সুরমা সমাজ কল্যাণ সমিতি ইউকে শাখা বরাবরের ন্যায় আজকে তাদের খাদ্য সামগ্রী বিতরণ করছেন, মাহের রমজান বা ঈদকে সামনে রেখে খাদ্য সামগ্রী বিতরণ করছেন তারা প্রতি বছরই। কিছুদিন আগেও আমরা এই হলেই আমরা কমল কম্বল বিত কম্বল বিতরণ করেছি তাদের পক্ষ থেকে। আমি প্রথমে আমি ধন্যবাদ জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি আমাদের দক্ষিণ সুরমা সমাজ কল্যাণ সমিতি ইউকের সকল নেতৃবৃন্দকে, বিশেষ করে আমাদের সভাপতি জালালপুরের কৃতি সন্তান শাহজাহান শিকদার, আমাদের বর্তমান ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক ডালিম আহমদ, আমাদের অত্যন্ত প্রিয় বন্ধু ডালিম আহমদ এবং কোষাধ্যক্ষ আমার আপন বড় ভাই ফখরুল ইসলামকে আমি ধন্যবাদ জানাচ্ছি। পাশাপাশি সমস্ত তাদের টিমকে, সমস্ত কমিটিকে আমি অভিনন্দন জানাই, তারা যে ভালো কাজ করে যাচ্ছেন, তারা প্রবাস থেকেও আমাদের এলাকায় আমাদের অসহায় মানুষের জন্য যে ওরা কাজ করে যাচ্ছে, এই জন্য আমি তাদের পুরো টিমকে আমি অভিনন্দন জানাচ্ছি।
অসংখ্য ধন্যবাদ আমরা বদরুল ইসলাম ভাই। আমরা একটু আজকের অনুষ্ঠানের যে সভাপতিত্ব করার আমরা হাজি আলাউদ্দিন সাহেব একটু কইমু যে যে তারা যে আয়োজনটা করছেন তারা সম্পর্কে আপনারা কিতা মেসেজ আছে কইবা, তারার এলাকাবাসীর পক্ষ থেকে আপনি যদি দুইটা কথা কইতা।
আসসালামু আলাইকুম। ধন্যবাদ দক্ষিণ সুরমা সমাজ কল্যাণ সমিতি ইউকের সকল নেতৃবৃন্দরে, তারা যে আজ দুই হাজার ছয় থেকে এই অনুষ্ঠান শুরু করছেন, সব সময় আপনার শীত বস্ত্র, খাদ্য বস্ত্র, ঈদ সব সময় দেয়। কিছুদিন আগে এই হলো আমরা কম্বল বিতরণ করছি, আজকে এই খাদ্য বিতরণ আটটা ইউনিয়নে আর নয়টা ওয়ার্ড, নয়টা ওয়ার্ডও এটা দেওয়া হয়। তো এর লাগে তারা যে বিদেশ থেকে আমরা এত কষ্ট করছেন, আমরা যারা দেশের লাগি মানুষের দেশের মানুষের লাগি থোড়া থোড়া দিলেও যে অতটা হয়, তারা লাগে সকলে দোয়া কর্তা, আমরা দোয়া তারা আর এইটাও আমার সময়। সালাম আলাইকুম।
অসংখ্য আসলে বেশি সময় নিতাম না, খুব কম সময়ের ভিতরে আমরা শেষ করে নিলাম। এবং রমজান মাস আমরা একটু এই ওয়ার্ডের যিনি সম্মানিত, এর আগে আমি মাতছি, গতদিন আইসলাম আমরা গুপশহর একটা খুব সুন্দর প্রোগ্রাম হয়েছিল। তো আমরা মেম্বার সাহেবের কাছ থেকে, মুর্শেদ খান ভাইয়ের কাছ থেকে দুইটা কথা শুনবো।
জি, আসসালামু আলাইকুম। ধন্যবাদ Voice of Sylhet. আজকের এই দক্ষিণ সুরমা সমাজ কল্যাণ সমিতি ইউকে শাখার উদ্যোগে আজকের এই রমজান মাস উপলক্ষে খাদ্য সামগ্রী বিতরণ অনুষ্ঠানে যে যেখান থেকে আপনারা Voice of Sylhet মাধ্যমে আমাদের আজকের এই অনুষ্ঠান দেখতেছেন, আমি আমার মোল্লারগাঁও ইউনিয়নবাসীর পক্ষ থেকে, দুই নম্বর ওয়ার্ডবাসীর পক্ষ থেকে, দক্ষিণ সুরমা সমাজ কল্যাণ সমিতি ইউকে শাখার পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন, ধন্যবাদ। পাশাপাশি জানাচ্ছি পবিত্র রমজানের শুভেচ্ছা এবং অগ্রিম ঈদ মুবারক। প্রিয়, আমি আসলে কী বলবো, দক্ষিণ সুরমা সমাজ কল্যাণ সমিতি ইউকে শাখার উদ্যোগে আমাদের সেই তাদের পদযাত্রা দক্ষিণ সুরমা শুরু হয়েছে, উন্নয়ন সহযোগিতা করতেছেন তারা দুই হাজার ছয় সাল থেকে। পাশাপাশি আমাদের এই ইউনিয়নের কৃতি সন্তানরা যারা তাদের সাথে সম্পৃক্ত আছেন, সাবেক সভাপতি দক্ষিণ সুরমা সমাজ কল্যাণ সমিতি ইউকে শাখার সম্মানিত সাবেক সভাপতি আমাদের এত্র এলাকার কৃতি সন্তান জনাব সেলিমউদ্দিন চাচা এবং বর্তমান সাধারণ সম্পাদক ডালিম চাচা, সদস্য হিসাবে ক্যাশিয়ার হিসাবে আছেন আমাদের আজকের এই অনুষ্ঠানের প্রধান অতিথি আসন্ন দক্ষিণ সুরমা উপজেলা সমাজ কল্যাণ দক্ষিণ সুরমা উপজেলা পরিষদের নির্বাচনে চেয়ারম্যান পদপ্রার্থী জনাব বদরুল ইসলাম সাহেবের শ্রদ্ধেয় বড় ভাই, যিনি দক্ষিণ সুরমা সমাজ কল্যাণ সমিতির ইউকে শাখার অর্থ সম্পাদকের দায়িত্ব পালন করছেন জনাব ফখরুল ইসলাম খোকন ভাই, এবং আছেন আমাদের এলাকার কৃতি সন্তান জনাব মুর্শেদ আহমদ শিবলি। পাশাপাশি দক্ষিণ সুরমা সমাজ কল্যাণ সমিতির সকল সদস্যকে আমি আমাদের এক নম্বর মোল্লারগাঁও ইউনিয়ন পরিষদের পক্ষ থেকে, দুই নম্বর ওয়ার্ডবাসীর পক্ষ থেকে আপনাদের এই অসহায় মানুষকে সাহায্য করতেছেন বিদায় আমি আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। মহান আল্লাহ তাআলা যেন আপনাদেরকে এই দানকে, এই খয়রাতকে কবুল করেন এবং আপনাদের নেক হায়াত দান করেন। আমি আগামীতে আপনাদের সকল প্রোগ্রামে অতীতেও ছিলাম, আপনাদের মাধ্যমে এই দক্ষিণ সুরমা মানুষ, বিশেষ করে আমাদের ইউনিয়নের মানুষ অনেক উপকৃত হয়েছেন। পাশাপাশি আজকের এই খাদ্য সামগ্রী দক্ষিণ সুরমার আট ইউনিয়নে তাদের মাধ্যমে চলতেছে। আমরা দক্ষিণ সুরমা সমাজ কল্যাণ সমিতিকে আবারও ধন্যবাদ জানিয়ে এবং আমার ইউনিয়নের কৃতি সন্তানকে আন্তরিক অভিনন্দন জানিয়ে তাদের উত্তরোত্তর সফলতা কামনা করে আমি আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
অসংখ্য ধন্যবাদ। আমরা গ্যাস ভাই, গ্যাসুদ্দিন ভাইরে আমরা একটু কইমু যে একটু ইউনিয়ন আওয়ামী লীগের পক্ষ থেকে দুইটা কথা কইতাম।
আসসালামু আলাইকুম, ধন্যবাদ মঞ্জু ভাই। আসলে আজকে যে অনুষ্ঠান, এগুলো আমি বিগত বহুদিন ধরে তার সাথে সম্পৃক্ত আছি, এই হিসাবে আমি এগুলো পরিচালনা করি বা জিও করি, তারা আমাদের সহযোগিতা করেন। আমি বিশেষ করে ধন্যবাদ জানাই যে এই সংগঠনের যারা নেতৃবৃন্দ আছেন, বিশেষ করে আমাদের অত্র এলাকার কৃতি সন্তান হাজি আলহাজে সেলিম ভাই, তাই বিগত দিনও এই সমিতির সভাপতি আসলা, সেক্রেটারি আসলা, এখন বর্তমানে তাই উপদেষ্টা আছেন। আর তার লগে লগে যে আমরা যে এই দক্ষিণ সুরমা সমাজ কল্যাণ সমিতি ইউকের সাধারণ সম্পাদক আছেন এম এ আলী ভাই, তাই থাকার কারণে আমরা জয়েন্ট সেক্রেটারি জনাব ডালিম ভাই দায়িত্ব পালন করা সেক্রেটারি হিসাবে তারা যে ভাবে দিছন। এবং আমরা এত এলাকার কৃতি সন্তান আমার মোল্লারগাঁওর নিবাসী ভাই ফখরুল ভাই যে কেশিয়ার হিসাবে আছেন, আর আমার গাঁওর কৃতি সন্তান আমার শিবলি, ছোটো ভাই শিবলি ওগুলোকে সম্পৃক্ত আছেন সহ, এবং এই সংগঠনের বর্তমান সভাপতি জনাব শাহজাহান শিকদার ভাই সহ এই যে এই সংগঠনের আর উপদেষ্টা আমাদের অত্র এলাকার কৃতি সন্তান, আমাদের গোপসর গ্রামের কৃতি সন্তান যে লুটন কাউন্সিলর কাউন্সিলর আসলে আমরা আব্দুর রকিব মামা সহ যে যারা এই দক্ষিণ সুরমা সমাজ কল্যাণ সমিতি ইউকের যে যারা কর্মকর্তা আছেন তারা আমি ধন্যবাদ জানাই। বিশেষ করে তারা যে আমরা যে দুই হাজার ছয় সাল থেকে যে এই এলাকার দক্ষিণ সুরমা এবং এই যে সিটি কর্পোরেশন এটা ওয়ার্ডে তারা যে যেভাবে সহযোগিতা সবসময় সহযোগিতা করেন, যেমন আমরা দেখছি যে করোনার সময় আমরা কোভিডের সময় প্রচুর ত্রাণ সামগ্রী তারা দিছুন, এগুলো আমি সম্পৃক্ত আসলাম, আমরা বাড়ি বাড়িয়ে নিয়ে নিয়ে দিছি। তার বন্যার সময় তারাও দিছুন, যত ধরনের প্রতিকূলতা আছে যে শীত বছর শীতের সময় তারা বিশেষ করে কম্বল বিতরণ করেন, এবং যত ধরনের আমাদের যে সিলেট বা বাংলাদেশে যখন যখন কোনো মহামারী বা কোনো দুর্যোগ হয় তারা আমাদের প্রবাস থেকে আমরা তারা প্রচুর রেমিটেন্স যোদ্ধা হিসাবে যারা খ্যাত তারা প্রচুর সহযোগিতা করেন। এ লাগে আমি আমার পক্ষ থেকে, আমার এলাকার পক্ষ থেকে, আমার মোল্লাগাঁওবাসীর পক্ষ থেকে যে তারা ধন্যবাদ জানাইলাম যে তারা যে এই আটটা ইউনিয়ন এবং নয়টা ওয়ার্ডের যে ত্রাণ সামগ্রী দিরা এইবারে যে রমজানের এই ধারাবাহিকতা আমরা এই মোল্লারগাঁও ইউনিয়ন দেওয়ার এলাকে আমি আমার এলাকার পক্ষ থেকে এবং মোল্লারগাঁও ইউনিয়ন আওয়ামী লীগের পক্ষ থেকে তারা ধন্যবাদ জানাই এবং তারার উত্তরোত্তর সাফল্য কামনা করা আমার আশা করবো যে আল্লাহ তাআলা তার সুস্থতা এবং যে যারা যে উপার্জন আরও আয় বৃদ্ধি কর্তা। আর আমরা যে আজকে এই অনুষ্ঠানে যারা আমরা মাঝে উপস্থিত হয়েছেন আমি তারারও ধন্যবাদ জানাইলাম। বিশেষ করে আমরা বদরুল ভাই তাই না আশা করছেন যে আমরা যে আগামী উপজেলা নির্বাচন যে উপজেলা তাই চেয়ারম্যান পদপ্রার্থী হয়ে আমরা এলাকার উন্নয়ন কাজ করবা এবং দেশে বিদেশে সবার সহযোগ সার্বিক সহযোগিতার মাধ্যমে তিনিও এলাকার উন্নয়ন করবা, এই আশা প্রত্যাশা ব্যক্ত করে আমি সবাই ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
তো আপনারা লাগে যারা কররা বিদেশ থেকে সবাই দোয়া করবা না তার লাগে, হ্যাঁ সবে দোয়া করতা। এবং আজকে আমরা খুব খুশি আসলে বদরুল ইসলাম ভাই এসেছেন, তান ভাইও কিন্তু ট্রেজারার ফখরুল ইসলাম ভাই, তাই নিটা করে এবং তাই আগামীতে আপনারা আরো খেদমত কর্তা করি উপজেলা চেয়ারম্যান পদ খারাইরা, হ্যাঁ তাহলে দোয়া করতা না সবে। Thank you so much. আমরা তাপস ভাই একটু আপনি যদি আইতে একটু জাস্ট আজকে কতজন শুরু হয়ে যাবো আমরা প্রোগ্রাম, জাস্ট কতজন কিতা কিতা দেওয়ার একটু যদি কইলাইন আর কি, আমরা একটু আইডিয়া দিতে এবং মোল্লারগাঁও ইউনিয়নের কতটা পরিবারে দেওয়ার।
আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। দক্ষিণ সুরমা সমাজ কল্যাণ সংস্থা এর উদ্যোগে আজকের এই ত্রাণ বিতরণ অনুষ্ঠানের সম্মানিত অতিথি জনাব বদরুল ইসলাম ভাই সহ আমাদের ইউনিয়নের সকল নেতৃবৃন্দ, আমি দক্ষিণ সুরমা ইউকে সমাজ কল্যাণ সংস্থার উদ্যোগে আজকে যে ত্রাণগুলা বিতরণ করা হয়, আমাদের এখানে তেল, ডাল, আলু এবং চাল বিতরণ করা হয়। বিগত দিনেও বহুত কিছু আমরা ত্রাণ বিতরণ করেছি, আমাদের গ্যাস ভাই, আলাউদ্দিন শাহ সহ আমরা যারা আছি সবাই। তো আমি আশা রাখবো এই এই ইউকে সংস্থার উদ্যোগে যারা এই ত্রাণ বিতরণ করা, আমরা সবাই তার জন্য দোয়া করবো, আর আল্লাহ যেন তারারে আরও বেশি বেশি হায়াত দেন এবং রুজির মাঝে বরকত দান করেন। আর আমার আর একটা আবদার থাকবো ইউকে সংস্থার সভাপতি, সেক্রেটারি যারা আসেন, যে আগামীতে যে বৃষ্টি বন্যার যে ইয়র আমার সে প্রায় সময় মানুষের টিনের টিনের দায় যে গরম পানি পড়ে যে করে, তাই আমি আশা রাখি আপনারা যদি একটু আমরা লোকে যোগাযোগ করিয়া একটু মানুষের গরিব দুঃখী যাতে একটু টিনের ব্যবস্থা করে দেন, তাহলে আমরা আরও এলাকার মানুষ খুশি হব এবং যে হব। তো এই আশা ব্যক্ত করে আমি অবশ্যই শেষ করছি।
ধন্যবাদ। আমরা এই এলাকার যুব সমাজকর্মী হিসেবে যে কাজ করে এবং গুপসর আমরা যে সংগঠন আছে, যে সংগঠনের সাবেক সভাপতি আমরা আছেন মুর্শেদ খান ভাই আছেন। জাস্ট দুইটা কথা আসলে আপনারা যদি একটু, আপনি একটু অনেক মুরব্বিয়ান আছেন এর মাঝে, আমরা মাফ করবার সবার মারতাম পারাম না, একটু আমরা তাড়াতাড়ি প্রোগ্রামটা করতাম চাইলাম আপনার লাগি। তো আমরা মুর্শেদ খান ভাই দুইটা কথা যদি কইতা। মুশারফ খান, সরি, আমি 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 দুঃখিত। মেম্বার সাহেব না।
সালাম আলাইকুম। পয়লা ধন্যবাদ ভয়েস অফ সিলেটকে, এখানে যারা উপস্থিত আছেন সবাইকে আন্তরিক ধন্যবাদ। রমজান মুবারক। যারা উপস্থিত হয়েছেন অত্র এলাকার সবাইকে আন্তরিক ধন্যবাদ। আমি প্রথমেই মহান রাব্বুল আলমিনের কাছে শুকরিয়া আদায় করতেছি। আল আলহামদুলিল্লাহ, আজকে যাদের মাধ্যমে সুদূর প্রবাসে দক্ষিণ সুরমা সমাজ কল্যাণ সমিতি ইউকের পক্ষ থেকে এক নং মোল্লারগাঁও ইউনিয়নের আজকের এই আমাদের গ্রামের এই শিক্ষা প্রতিষ্ঠান এই হলরুমে বিগত দিনেও দেখেছি এই অর্গানাইজেশনের মাধ্যমে বিভিন্ন সামাজিক কর্মকাণ্ড তারা চালিয়েছেন, তারই ধারাবাহিকতায় আজকের এই আয়োজন। আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে ইউকে দক্ষিণ সুরমা শাখাকে আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। সাথে সাথে এখানে যারা উপস্থিত হয়েছেন, বিশেষ করে আজকের এই অনুষ্ঠানের প্রধান অতিথি, আপনারা শুনেছেন আমাদের মঞ্জু ভাইয়ের কাছ থেকে, উনি দোয়া চেয়েছেন আগামী উপজেলা পরিষদ নির্বাচনে উনি আপনাদের সহযোগিতা চাচ্ছেন। তার কারণ উনি নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে চাচ্ছেন চেয়ারম্যান হিসাবে।
আমি বিভিন্ন সোশ্যাল মাধ্যমে, ফেসবুক, ইউটিউবের মাধ্যমে অনেক দিন যাবৎ দেখতেছি উনি এমনিই সামাজিক বিভিন্নভাবে বিভিন্ন কার্যক্রমে জড়িত আছেন, চেষ্টা করেন মানুষের পাশে থাকতে। যদি কোনো সময় আপনাদের সহযোগিতায় আল্লাহর রহমতে মনে করেন উনি উপজেলার চেয়ারম্যান হতে পারেন, আজকে হয়তো আপনাদের পাশে পাঁচ মিনিট আছেন, যতটুকু সম্ভব পাঁচ টাকা দিয়ে সাহায্য করতেছেন, এর যাজা তো আল্লাহ অবশ্যই দেবেন, কিন্তু এই জায়গায় যদি পৌঁছতে পারেন, কারণ ক্ষমতা এবং কলম একটা জিনিস, এটার পাওয়ার আছে। যদি চেয়ারম্যান হতে পারেন আপনাদের সাহায্য সহযোগিতা নিয়ে, তাহলে আরোই করতে পারবেন ইনশাআল্লাহ। সবাই উপকৃত হব, এলাকাও উপকৃত হবে। বিশেষ করে যে আমাদের ইউনিয়নের মোল্লারগাঁও ইউনিয়ন, বৃহত্তর মোল্লারগাঁও ইউনিয়ন উপকৃত হবে যদি আমরা একজন উপজেলার চেয়ারম্যান, যোগ্য চেয়ারম্যান, আলহামদুলিল্লাহ ইয়াং, অনেক দিন আমাদের জন্য সার্ভিস দিতে পারবে। আমি সবার কাছে ওনার জন্য আন্তরিকভাবে দোয়া চাচ্ছি, আল্লাহ যেন ওনাকে কামিয়াব করেন। এবং আপনারা যারা এখানে উপস্থিত হয়েছেন সবাইকে আবারও আমার অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ, মুবারকবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
অসংখ্য ধন্যবাদ মোশাররফ খান ভাই। আমরা একদম অনুষ্ঠানের শেষ পর্যায়ে আছি, আর একটা মিনিট সময় নিব। আমরা ইসলাম ব্রাদার্সের স্বত্বাধিকারী আমরা রিকাবীবাজার শফিউল ভাই আছেন। শফিউল ভাই, এক মিনিট একটু যদি দুইটা কথা কইলতা আপনার।
আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। দক্ষিণ সুরমা সমাজ কল্যাণ সংস্থা ইউকের পক্ষ থেকে আজকের এই ত্রাণ বিতরণ অনুষ্ঠানের আজকের মধ্যমণি সম্মানিত প্রধান অতিথি জনাব বদরুল ইসলাম ভাই সহ উপস্থিত সবাইকে আমাদের গুপসর গ্রামবাসীর পক্ষ থেকে কৃতজ্ঞতা প্রকাশ করছি এবং ধন্যবাদ জানাচ্ছি ওনাদের মূল্যবান সময় যে আমাদের জন্য ব্যয় করছেন। আমি ধন্যবাদ জানাই দক্ষিণ সুরমা সমাজ কল্যাণ সমিতি ইউকে শাখার সম্মানিত নেতৃবৃন্দকে যে ওনারা এত মানে ভালো একটি কাজ করছেন, এলাকার গরিব দুঃখী মানুষকে যে সহযোগিতা করছেন। অতীতেও আমি দেখেছি, গত কিছুদিন আগেও শীতবস্ত্র বিতরণ হয়েছে এই হলেই, এর আগে বন্যা প্লাস ঈদ, বিভিন্ন সময় বিভিন্ন দুর্যোগপূর্ণ মুহূর্তে এই দক্ষিণ সুরমা সমাজ কল্যাণ সমিতি অত্র এলাকার মানুষের পাশে ছিল এবং ভবিষ্যতে থাকবে এই আমি আশাবাদ ব্যক্ত করি এবং সবার দীর্ঘায়ু এবং উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
মাশাআল্লাহ। তো আমরা এখন খাদ্য বিতরণ পর্ব যাইমুখী, তবে আমরা একটা খুব ভালো একটা সিদ্ধান্ত আমরা যেটা দক্ষিণ সুরমা সমাজ কল্যাণ সমিতি সবরে আমরা এবং এই যারা স্থানীয় মুরব্বিয়ান সবরে আমরা ধন্যবাদ জানাইলাম। তারা আসলে যারা পাইবা তারা আসলে আমরা ফেস দেখাইতাম না এবং আমরা জাস্ট ডিস্ট্রিবিউশনটা দেখাইমু এবং ডিস্ট্রিবিউশনটা শুরু হয়ে যাবে এখন আনুষ্ঠানিকভাবে। এবং এই মুহূর্তে আমরা আসলে দক্ষিণ সুরমা সমাজ কল্যাণ সমিতি ইউকে যারা যারা আসলে এগুলোর লগে আছেন সম্পৃক্ত, ডোনেট করছেন, আসলে আপনারা হয়তো দেখরা না এই যে মানুষগুলা যারা আইসেন ইনোর মাঝে, এরার মাঝে যে খুশি, রোজা মাসও যে তারা খানি পাইয়ে যে আনন্দটা, এই আনন্দটার মূল্য আসলে কোটি টাকার চেয়ে বেশি। এবং তারা যে আনন্দটা পাইরা, আপনারা যারা আসলে ইংল্যান্ড বা বিভিন্ন অন্যান্য দেশেও অনেকে যারা আছেন, বিশেষ করে এগুলো যেহেতু দক্ষিণ সুরমা সমাজ কল্যাণ সমিতি ইউকে ইংল্যান্ডের একটা জো করা হয়েছে এবং ইংল্যান্ড থেকে আপনারা হয়তো দেখতে পারা না, কিন্তু তারার একটা দোয়া কিন্তু আপনারা একবারে আপনারা তার অন্তরত থেকে একবারে দোয়া দিলে আপনারা। সো এই মুহূর্তে আসলে দক্ষিণ সুরমা সমাজ কল্যাণ সমিতি ইউকের পক্ষ থেকে খাদ্য সামগ্রী বিতরণ শুরু হয়েছে এবং যে খালি তারা যে এই রমজান মাসে দিলে এইটা নাই, তারা আমরা দেখছি ভয়াবহ বন্যা যে হয়েছিল, বিভিন্ন সময় দুর্যোগ যেগুলা হয়, করোনা মহামারী, সব সময় দেখি যে আমরা এই দক্ষিণ সুরমা সমাজ কল্যাণ সমিতি ইউকের যারা আসলে দানশীল আমরা সদস্যরা আছেন তারা সবে উদার মনে সাহায্য করেন। আর রমজান মাস আইলে তো প্রত্যেক বছর এই আটটা ইউনিয়ন এবং সিলেট সিটি কর্পোরেশন, এখন আপনারা জানেন যে ইনো আরো ওয়ার্ড বাড়ছে, নয়টা ওয়ার্ডে আমরা এবং ফুড ডিস্ট্রিবিউশন শুরু হয়েছে। আমরা জাস্ট একটু ব্যাক সাইড থেকে আমরা একটু দেখাইমু, ফেস দেখাইও না, জি আচ্ছা, জাস্ট ও ও ব্যাক সাইডটা দেখাই, ও ও ফেস দেখানোর দরকার নাই, যে পিছিয়ে যাবে আরো পিছিয়ে গিয়ে ব্যাক সাইডটা। সো খাদ্য সামগ্রী বিতরণ চলের, আমরা একটু দেখাইলাম। আর মোল্লারগাঁও ইউনিয়নের টোটাল আসলে সারা যে দক্ষিণ সুরমার মাঝে আটটা ইউনিয়ন এবং নয়টা ওয়ার্ড মিলিয়ে টোটাল এক হাজার পরিবারে এই ফুড ডিস্ট্রিবিউশন করিয়া দেওয়া হইব। এবং অলরেডি এটা বিভিন্ন ওয়ার্ড তাই শুরু হয়েছে, বিভিন্ন ইউনিয়ন তাই শুরু হয়েছে, পর্যায়ক্রমে সবগুলা তো দেওয়া চলের। কিন্তু আজকে আমরা মোল্লারগাঁও ইউনিয়ন হয়তো দেখাইছি, আরো অন্যান্য ইউনিয়নও কিন্তু অলরেডি।
এবং বিভিন্ন সময় এই ইউনিয়নের যারা আসলে শিক্ষার্থী, মেধাবী শিক্ষার্থীরাও তারা কিন্তু শিক্ষাবৃত্তি দিচ্ছেন, শীত বস্ত্র বিতরণ করছেন। মানবিক কর্মকাণ্ডে কিন্তু এই দক্ষিণ সুরমা সমাজ কল্যাণ সমিতি ইউকে তারা সব সময় আগুয়াইয়া আইন। এবং তারার একটা বিষয় হইল এই সমাজ কল্যাণ সমিতি একটা ভিত্তি খুব মজবুত, ও কারণ হইল নিয়মতান্ত্রিকভাবে কিন্তু সংগঠনের প্রতি দুই বছর অন্তর অন্তর গণতান্ত্রিকভাবে নতুন পরিচালনা পর্ষদ গঠিত হয় এবং এটাও কিন্তু একটা এক্সাম্পল। বিদেশের মাটিত বিদেশের মাটিত এরকম আসলে নিয়মতান্ত্রিক এবং গণতান্ত্রিকভাবে প্রত্যেক বছর যে একটা নতুন পরিচালনা পর্ষদ গঠন করা মাঝেও কিন্তু একটা সংগঠনের ইউনিটি, একটা সংগঠনের যে আসলে ডিগনিটি, একটা সংগঠনের যে আসলে গতিশীলতা, সবগুলা আসলে জো করা হয় আর কি। সো বদরুল ভাই, আপনার এক সুযোগে আমরা জো করিলাই, আপনি যেহেতু ইনো আইসেন, আমরা একটু যদি কইতে আর কি, এবং দক্ষিণ সুরমা উপজেলা উপজেলা পরিষদের তো নির্বাচন আর সপ্তাহ মিলাইয়া আসলে আপনার বক্তব্যটা কি তাই যে এক মিনিট একটু যেহেতু পাইছি আপনারে।
হ্যাঁ, ধন্যবাদ মঞ্জু ভাই। আসলে দক্ষিণ সুরমা উপজেলা নির্বাচন আগামী আটই মে অত্যন্ত উৎসবমুখর পরিবেশে শুরু হয়েছে। আমরা মনে করি দক্ষিণ সুরমা উপজেলা নির্বাচন আমরা সবাই যারা ক্যান্ডিডেট রয়েছি আমরা সবাই উৎসবমুখর পরিবেশে আমরা নির্বাচন করব। ভোটারের বিশেষ যে আছে তারা ভোটাররা উপস্থিত হবে। আমি আপনার Voice of Sylhet এর মাধ্যমে যারা শ্রোতা আছেন, যারা শুনছেন, সবার কাছে আমি আমার পক্ষ থেকে দক্ষিণ সুরমা উপজেলা পরিষদ নির্বাচনে আমি চেয়ারম্যান পদে প্রার্থী হয়েছি। আপনাদের সকলের সহযোগিতা কামনা করছি, দোয়া প্রার্থনা করছি। আপনারা সবাই মাহে রমজানে আপনাদের সবাই আপনারা আমার জন্য দোয়া করবেন, আপনারা সবাই মাহে রমজানের শুভেচ্ছা গ্রহণ করবেন। আপনাদের সবাইকে ধন্যবাদ। ধন্যবাদ মঞ্জু ভাইকে।
অবশ্যই, এবং যারা আসলে যোগ্য, যারা সবসময় মানুষের পাশে আসলা, ওরকম মানুষের আপনারা নির্বাচিত করবা। বদরুল ইসলাম ভাই তার একজন। অসংখ্য ধন্যবাদ বদরুল ইসলাম ভাই। আপনারা আপনার এই যে দেখো দক্ষিণ সুরমা সমাজ কল্যাণ সমিতির ইউকের পক্ষ থেকে যেটা খোয়াত আসলাম, যারা যে এই যে এই যে খুশি, এই যে আনন্দ, এই আনন্দটা যাতে সারা এইরকম বিভিন্ন উপজেলা যারা আরো যারা প্রবাসী আছেন সবে যাতে ওলাখান আগুয়াই আইন, ও আহ্বানটুকু জানাই বিদায় নিলাম। সব ভালো থাকুক, আসসালামু আলাইকুম।